আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে দর্শক তো আবার মিস করছে খুব। ওই হাটে একটা গাড়ি দিছিলেন, খুব সুন্দর একটা ঝাঁকানাকা গাড়ি। এই হাটে একটা সাইজ ওরকম একটা গাড়ি দেন। একটা rx দেখতে পাচ্ছি, rxটার প্রাইস আগে জানি, তারপরে আরেকটা দেখবেন।
ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। গাড়িটা একটু স্টার্ট দেওয়া যাবে? যেহেতু rx তো সবাই দেখতে চায় গাড়িটা।
অবশ্যই অবশ্যই যাবে, অবশ্যই।
ও, চাবি অন করলে আবার সাউন্ড আছে মনে হচ্ছে চাবির সঙ্গে। ভাই দেখতে পাচ্ছেন গিয়ার আছে ভাই, গিয়ারে আছে গাড়িটি। ও সেই সাউন্ড ভাই, মা খুব সুন্দর সাউন্ড। ধুমো আছে দেখেন, পিক আপ দেন, ধুমাইছে সব অন্ধকার মতন। দেন পিক আপ দেন একটু। ঠিক আছে ভাই, হয়েছে ভাই। rx ধুমো না মারলে সে rx নেওয়া যাবে না, আপনাদের বলি। আচ্ছা
আগে ধুমো সরার লাগে রাস্তায় দৌড়ে চলে আসতাম, কি গ্রাম।
হ্যাঁ ভাই, প্রাইসটা একটু বলেন তো শুনি ভাই।
প্রাইস আমার দাম চাচ্ছি 35,000।
35,000, একটু কম
কম আছে, দাম করা যাবে, দাম করার সুযোগ আছে।
দাম করা যাবে ভাই। ভিডিওর ক্ষেত্রে কেমন কি রাখা যাবে না বলেন দিনি?
ভিডিওর ক্ষেত্রে আপনার যদি বাজারে এসে নেন তাহলে 1000 কম রাখা যাবে, আর শোরুমে আসলে আরও ছাড় আছে।
মানে আজকে হাটে আসলে 1000 কম, শোরুমে গেলে আরও কম দেবে। সেই ক্ষেত্রে তাহলে আমরা শোরুমের ঠিকানা এবং ভাইয়ের নাম্বারটা নেব। ভাই নাম্বারটা এবং শোরুমের ঠিকানাটা দেন।
শোরুম আলমডাঙ্গা স্টেশনের নেমেই 10 গজ দূরে আমাদের বিল্ডিং, হাজী আইনুদ্দিন টাওয়ার, পাঁচতলা বিল্ডিংয়ের নিচে SM bike point. আর আমাদের শোরুমের মোবাইল নাম্বার 01723905690।
তো ভাই পাশে আর একটা হিরো হোন্ডা স্প্লেন্ডার দেখতে পাচ্ছি। এই গাড়িটা কেমন কি প্রাইস দিচ্ছেন?
এটা 35,000 টাকা।
35,000 টাকা। দাম দর করার সুযোগ আছে? সাইকেলের দাম তো ভাই, একদম কাগজের দামে গাড়ি।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, একদম কাগজের দামে ফ্রেশ গাড়ি,
গাড়ি কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ গাড়ি আছে। 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার, তাও আবার পাচ্ছেন কুষ্টিয়া নাম্বার, কুষ্টিয়া নাম্বারের গাড়ি। কাগজপাতি সব ওকে আছে, টনটাইটা একদম না ওকে।
হ্যাঁ, একদম 10 বছরের গাড়ি।
স্ক্রিনে দেবো নাম্বারটা, ওই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সাইকেলের দামে এই গাড়িটি নিতে পারবেন। অবশ্য একদম ফ্রেশ গাড়ি, টায়ার মায়ার ওকে আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।